মনে হয় এই যে তেরা থাকে, এটা সব দাঁড়িয়ে আছে। এই যে আমাদের ট্রেন শেষ। তোমার কি চা শেষ নাকি? খাই লাইছো? মিয়া তুমি তো সবসময়। Hello everyone, what's up? This is Munna Faruk and এটা আমার ইউটিউব চ্যানেল। I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি নরসিংদী সদরে, র্যান্ডম একটা ব্লগ। আপনাদেরকে নরসিংদী শহরটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। রাতের নরসিংদী শহরটা আসলে কীরকম, কেমন দেখতে। এ বাজারের নাম হলো রেলগেট বাজার। রাস্তায় একটু জ্যাম মনে হচ্ছে, ভালোই জ্যাম। এই জায়গাটা সবসময় জ্যাম থাকে because of সামনে রেল লাইন, ট্রেন ক্রসিং। এই যে ট্রেন চলে আসবে মনে হচ্ছে, তো that's why সবসময় এখানে জ্যাম থাকে। এগুলা কি লাগাইতেছে ওরা? কাগজ কেন লাগাইতেছে এখানে জানি না। হ্যাঁ, যাতে এটা ও আচ্ছা, যাতে দেখা যায়। তো এখানে ওই লাল নীল ইয়া বিভিন্ন ধরনের কাপড় পাওয়া যায়, এগুলো দিলে তো হয়। যাই হোক, অনেকে রিস্ক নিয়ে পার হচ্ছে। আসলে এইভাবে পার হওয়া উচিত না, কারণ ট্রেন, এই যে দেখতে পাচ্ছেন ট্রেন চলে আসছে। এই ট্রেনটা আসছে ঢাকা থেকে, কি ট্রেন জানি না, একদম আস্তে আস্তে যেতে হচ্ছে। সব দাঁড়িয়ে আছে, জ্যাম। চলেন ট্রেনের সাথে রেস করা যাক। কিন্তু রাত ট্রেনের অনেক গতি। এই যে দেখেন, সম্ভবত এক্সপ্রেস ট্রেন। দিনের বেলা হলে খুব ভালো ভিউ দেখা যেত, এখন রাত হয়ে গেছে, ওরকম ভাবে দেখা যাচ্ছে না। ট্রেন আমাদের পাশেই আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে অকটেন ভরে নিই। নেন ভাই, তো আমরা নরসিংদী যাব, বেশি তেল লাগবে না, এই জন্য শুধু 1 লিটার তেল নিছি আপাতত, কারণ পাম্প থেকে পরে একবারে বেশি করে নিয়ে নেব।
আমরা অলরেডি নরসিংদী চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো নরসিংদী, এখান থেকে স্টার্ট নরসিংদী শহর। এই জায়গাটাকে বলা হয় আরশিনগর। তো আমরা এসে জ্যামে পড়ে গেছিলাম, যাই হোক এখানে একটা রেল লাইন ক্রস আছে, রেল ক্রসিং, that's why এখানে সবসময় মোটামুটি জ্যাম থাকে। যাই হোক, আমরা এখন আছি আরশিনগর, বাজে এখন 6টা, 6:30 বাজে। সো আমরা বাম পাশে যাব সোজা থেকে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আসলে নরসিংদী শহর শুরু। চলেন আমি আমার শহরকে আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাই। দেখতে পাচ্ছেন রাস্তায় অনেক জ্যাম, কারণ সামনে একটু shopping mall area, shopping street আছে, সো এই এরিয়াটা একটু জ্যামই থাকে। প্রচুর জ্যাম, প্রায় 10 মিনিট যাবত জ্যামের মধ্যে বসে আছি। যাই হোক, কিছু করার নাই, কারণ সন্ধ্যার সময় মানুষ, ম্যাক্সিমাম মানুষ সন্ধ্যার সময় বের হয়। দেখেন টেসলা করে কি, একবার এদিক যায়, একবার ওদিক যায়, বামে যায়, একবার ডানে যায়, মানে সোজা থাকবেই না ওরা। কালকে তো অল্পের জন্য বেঁচে গেছি, মানে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি কালকে। এক ছোট একটা ছেলে, সম্ভবত 10-12 বছর বয়স হবে, তাকে দিচ্ছে এই অটো চালাইতে। তো সে আসলে ভালোভাবে কিভাবে চালাইতে হয় সেটাই ভালো করে জানে না। যাই হোক, আল্লাহর রহমত আছে যে তেমন কিছু হয় না, হালকা একটু ব্যথা পাইছি। এই যে দেখেন এই সাইডটা দিয়েও সব ধরনের ব্র্যান্ডের, এই যে জেন্টাল পার্ক থেকে শুরু করে ইজি, ভিক্টর, হ্যাঁ সব ধরনের শোরুম এখানে আপনারা পেয়ে যাবেন। তো বড় রাস্তা, একদম ওই মাথা থেকে প্রায় 4-5 কিলোমিটার পুরোটাই শপিং স্ট্রিট। এদিকে ফোনের দোকান, ওদিকেও আছে, এই সাইডে ডান পাশে হলে সব ফুড কোর্ট। এই যে এখানে একটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, প্রায় কত 18-19 তলা হবে। এটাও একটা শপিং মল হবে নতুন, সম্ভবত এটার নাম দিয়েছে নদী বাংলা। এটা সম্ভবত ঈদের আগে হয়তো বা চালু হইতে পারে। যেখানেই যায় সেখানেই জ্যাম।
আমরা আবার এই সাইডটায় চলে আসলাম, কারণ ওই সাইডে অনেক জ্যাম। এই সাইডে দেখেন অনেক সব প্রচুর বাইক, সব শপিং করতে আসছে, খাওয়া দাওয়া। এখানে একটা মোমো 365, এটা অনেক ফেমাস, অনেকে আসে এখানে। 365 যেটা, 365 এর অনেকগুলো রেস্টুরেন্ট আছে, মানে এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে ওদের। এখানে একটা রেস্টুরেন্ট আছে, একটা মোমো আছে, আরেকটা আছে পিৎজা, 365 পিৎজা, এটাও অনেক জোস। যেখানেই যাচ্ছে সেখানেই জ্যাম, কাহিনী কি, প্রচুর গাড়ি। আর দেখেন চারিদিকে শুধু টেসলা আর টেসলা, টেসলার জ্বালায় আর ভালো লাগে না। কালকে টেসলার কথা মনে পড়লে আমার এখনো ঘুমায় না, এত জ্যাম কেন? এটা হলো নরসিংদী ওভারব্রিজ। এই যে হান্টার বাইকটা আমার খুব ভালো লাগে, আমার অনেক ইচ্ছা আছে বাইকটা নেওয়ার, দেখি যদি আল্লাহ ইয়ে করে। এটা হলো পিৎজা 365। এই সাইডটাও পুরা রেস্টুরেন্ট, পাশে একটা লেকের মতো আছে, পুকুরের মতো, তো মানে একদম পুকুর পাড় দিয়ে রেস্টুরেন্ট গুলো করলে, এই রেস্টুরেন্ট গুলো জোস। আমার সবচেয়ে ফেভারিট যে রাস্তাটা, এটা হলো এই রাস্তাটা, মানে চারিদিকে কৃষ্ণচূড়া গাছ রাস্তা, মানে এই জায়গাটা আমার খুব ভালো লাগে অলওয়েজ। রাতের বেলা আর বেশি সুন্দর লাগে এই জায়গাটা, দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া গাছ কিন্তু আমার কাছে সবসময় ভালো লাগে। এই যে এই ডান পাশে যেটা দেখতেছেন এটা হলো আমাদের নরসিংদী সরকারি কলেজ, আর বাম পাশে হলো নরসিংদী রেলওয়ে স্টেশন।
চার ব্রেক এখানে শেষ, আমরা চা ব্রেকটা এখানে সারলাম। আমি নরসিংদীতে আসলে এখানে চাটা সবসময় ট্রাই করি, কারণ এখানে চাটা খুব ভালো বানায়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা চত্বর। আমাদের এই ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। নেক্সট টাইম হয়তো বা অন্য কোথাও অন্য কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন যাতে আমি আরও বেটার ভিডিও আপনাদেরকে দিতে পারি। আপনারা নেক্সট কী টাইপের ব্লগ দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।